জি, দেখেন, অনেস্টলি স্পিকিং, যখন আমরা ৮টা ম্যাচ জিতেছি, everything was according to plan. আপনারা আমার থেকে আরও অনেক বছর ধরে ক্রিকেটের সাথে মিশে আছেন। When you win games, you're right here; when you lose games, you're down there. So আমার কাছে মনে হয় যে it's important যে সৌম্যর রানটা ফেরত পাওয়ার দরকার ছিল। আমরা ৮টা ম্যাচ জেতার পর আমরা ওভাবে করেই প্রিপেয়ার করেছিলাম যে সৌম্য ৩টা থেকে ৪টা ম্যাচ প্রিপারেশন টাইম পাবে। আনফর্চুনেটলি ও নাইন্থ গেমটাতে অ্যাভেলেবল হতে পারেনি, একটু কাঁচা ছিল বলে। But it's wonderful to see him back in form, because যদি আরও প্লেয়ার্স আসে এবং এভরিথিং, আমরা তো অবভিয়াসলি সৌম্যকে প্ল্যানে রেখেই প্ল্যান করছি। সো যারাই আসবে না কেন, আমরা চেষ্টা করব যে ওকে ফিট ইন করে ওকে ভালোভাবে প্রিপেয়ার কীভাবে করা যায়। It's not about Soumya also. দেখেন, একটা এক মাসের টুর্নামেন্টে there is a lot of fatigue, players are tired, players would want to go to their best, but একটা পয়েন্টে গিয়ে হয়তো পারা যায় না। ১ মাস, ১.৫ মাস, ২ মাস, ২.৫ মাস ধরে হোটেলে যখন থাকবেন, a lot of things can get to you. But what is important is আমাদের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের সবাইকে to back them and make them prepare ওদের বেস্ট অনুযায়ী ফর the next game.
বিদেশি প্লেয়ার।
দেখেন, বিদেশি player, honestly speaking, there is no top secret যে আমরা প্লেয়ার্স আনছি বা আনছি না। আমি নাম মেনশন করতে পারি, আমি শিওর বরিশালও কালকে আরও প্লেয়ার্স মেনশন করতে পারে, ওনারাও জানেন, আমরাও জানি। হ্যাঁ, সেটাই। সো অনেস্টলি স্পিকিং, আমার বলতেও সেটা সমস্যা নেই, বাট অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজি আমার কাছে মনে হয় it's going to be very disrespectful যে একটা প্লেয়ার যদি একটা ফ্র্যাঞ্চাইজ লিগে অলরেডি খেলে থাকে, আমরা we are hoping for that player to not qualify. So আমি যদি আজকে বলি যে আমরা ফর এক্সাম্পল ডেভিড ওয়ার্নারকে সাইন করেছি, বা আমরা যেটা আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি টিম ডেভিডকে সাইন করেছি, blah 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 blah, ওরা এখনও well and alive in a tournament. আমার ওদের নাম নেওয়া মানে হলো একটা ফ্র্যাঞ্চাইজকে ডিসরেসপেক্ট দেওয়া। সো এই কারণে আমি হয়তো বলতে পারছি না, বাট আপনারা সোশ্যাল মিডিয়াতে যে বলছেন খুব একটা ভুল না, কিন্তু I cannot really mention names.
কোনো ক্যারিবিয়ান মানে ছন্দপতন যেটা টানা জয়ের পর টানা মানে হারছেন, আসলে প্রথমত রিজনটা কি দেখছেন আর কেন এইভাবে বারবার হারতে হচ্ছে?
আমার কাছে যেটা মনে হয় যে আমরা প্রথম থেকেই যখন ৮ ম্যাচ জিতেছি, ইনফ্যাক্ট আমরা যখন ৫-৬ ম্যাচই জিতেছিলাম, আমরা সবসময় চেষ্টা করছিলাম যে উইনিং মোমেন্টামটা যদি আমরা ক্যারি করতে পারি। অনেস্টলি স্পিকিং, আমরা কিন্তু কোনো প্লেয়ারকে রেস্টও দিইনি, except for probably one game Nahid রানাকে আমরা একটা রেস্ট দিয়েছিলাম, সেটাও হয়তো ন্যাশনাল ইন্টারেস্টের জন্য আমরা রেস্ট দিয়েছিলাম। বাট আমরা সবসময় ক্যারি করছিলাম, চেষ্টা করছিলাম যে মোমেন্টামটা যদি আমরা ক্যারি অন করতে পারি। আনফর্চুনেটলি সেটা হয়নি and it led to 4 defeats. I understand যে সেটা মোমেন্টামের দিক থেকে আমাদের জন্য অনেক একটা ক্ষতি হয়ে গিয়েছে। একটা পয়েন্টে হয়তো যখন আপনি ৪টা হারবেন, you feel mentally drained and everything, but then again we have proven in the past, আমরা গায়ানাতেও এরকম সিচুয়েশনে ছিলাম when we needed 2 games to win to go to the finals. So এখন আমাদের পুরো টিমকে নিজেদের একজন আরেকজনকে ব্যাক করা ছাড়া আসলে আর কোনো অপশন নেই। It's very important that we realize that we win together and we lose together, and আমাদের জন্য কালকে আমরা সেকেন্ড ফিনিশ করি আর থার্ড ফিনিশ করি, the best thing we can do is just prepare for the next games.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শাহিন ভাই, সৌম্য রান পেল, আপনাদের খুব ইম্পর্টেন্ট একজন প্লেয়ার, ইনজুরির জন্য অনেকগুলো ম্যাচ খেলেন, সেটা কত ইম্পর্টেন্ট প্লে অফের আগে?
জি।
আর যদিও রনি ভাই দুদিন আগে বলেছিলেন যে আপনারা কিছু প্ল্যান করছেন বিদেশি প্লেয়ার আনার, সেটা কনফার্ম হয়েছে কিনা যে প্লে অফ যেহেতু আর বেশি দিন বাকি নেই, কারা কারা আসছে, যদি দু একটা নাম কনফার্ম করতেন আর কি আজকে।
জি, দেখেন, অনেস্টলি স্পিকিং, যখন আমরা 8টা ম্যাচ জিতেছি, everything was according to plan. আপনারা আমার থেকে আরও অনেক বছর ধরে ক্রিকেটের সাথে মিশে আছেন। When you win games, you're right here. When you lose games, you're down there. So আমার কাছে মনে হয় যে it's important যে সৌম্যর রানটা ফেরত পাওয়ার দরকার ছিল। আমরা 8টা ম্যাচ জেতার পর আমরা ওভাবে করেই প্রিপেয়ার করেছিলাম যে সৌম্য 3টা থেকে 4টা ম্যাচ প্রিপারেশন টাইম পাবে। আনফর্চুনেটলি ও নাইন্থ গেমটাতে অ্যাভেলেবল হতে পারেনি, একটু কাঁচা ছিল বলে। But it's wonderful to see him back in form, because যদি আরও প্লেয়ার্স আসে এবং এভরিথিং, আমরা তো অবভিয়াসলি সৌম্যকে প্ল্যানে রেখেই প্ল্যান করছি। সো যারাই আসবে না কেন, আমরা চেষ্টা করব যে ওকে ফিট ইন করে ওকে ভালোভাবে প্রিপেয়ার কীভাবে করা যায়। It's not about Soumya also. দেখেন, একটা এক মাসের টুর্নামেন্টে there is a lot of fatigue, players are tired, players would want to go to their best, but একটা পয়েন্টে গিয়ে হয়তো পারা যায় না। এক মাস, দেড় মাস, 2 মাস, আড়াই মাস ধরে হোটেলে যখন থাকবেন, a lot of things can get to you. But what is important is আমাদের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের সবাইকে to back them and make them prepare ওদের বেস্ট অনুযায়ী ফর the next game.
ভাই, বিদেশি প্লেয়ার
দেখেন, বিদেশি player, honestly speaking, there is no top secret যে আমরা প্লেয়ার্স আনছি বা আনছি না। আমি নাম মেনশন করতে পারি, আমি শিওর বরিশালও কালকে আরও প্লেয়ার্স মেনশন করতে পারে, ওনারাও জানেন, আমরাও জানি। হ্যাঁ, সেটাই।
মেনশন করতে বলেন নাই।
সো অনেস্টলি স্পিকিং, আমার বলতেও সেটা সমস্যা নেই, বাট অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজি আমার কাছে মনে হয় it's going to be very disrespectful যে একটা প্লেয়ার যদি একটা ফ্র্যাঞ্চাইজ লিগে অলরেডি খেলে থাকে, আমরা we are hoping for that player to not qualify. So আমি যদি আজকে বলি যে আমরা ফর এক্সাম্পল ডেভিড ওয়ার্নারকে সাইন করেছি, বা আমরা যেটা আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি টিম ডেভিডকে সাইন করেছি, blah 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 blah, ওরা এখনও well and alive in a tournament. আমার ওদের নাম নেওয়া মানে হলো একটা ফ্র্যাঞ্চাইজকে ডিসরেসপেক্ট দেওয়া। সো এই কারণে আমি হয়তো বলতে পারছি না, বাট আপনারা সোশ্যাল মিডিয়াতে যে বলছেন খুব একটা ভুল না, কিন্তু I cannot really mention names.
কোনো ক্যারিবিয়ান কি আসবে?
সব দেশের আসবে ভাই, একটা একটা করে।
আপনাদের মানে এই ম্যাচে যেটা হলো, মাত্র দুজন বিদেশি ছিল, তার আগের ম্যাচে তিনজন, তার মানে বিদেশিরা হয়তো পারফর্ম করছে না বেশিরভাগ। সো যেটা বললেন যে তারা, আপনারা নিশ্চয়ই এক্সপেক্ট করবেন না যে তাদের দল কোয়ালিফায়ার না খেলুক, তো তারা যদি কোয়ালিফায়ার খেলে ফেলে তখন আসলে আপনারা এটা কিভাবে কাভার আপ করবেন বিদেশি?
আসলে এটা তো প্ল্যানিংয়ের উপরে ভাইয়া ডিপেন্ড করে। সো আপনি যদি অন্য টুর্নামেন্টের পয়েন্ট টেবলস দেখে থাকেন, I am sure you know যে সাউথ আফ্রিকা লিগ চলছে আর ilt20, most likely ওখান থেকেই প্লেয়ার্স আসবে। So you have to work it out, right, যে কাদের কোয়ালিফাই করার সুযোগ কম বা বেশি।
এখন ওখান থেকে ছয়টা টিম খেলছে, ছয়টা টিমের থেকে দুইটা টিম কোয়ালিফাই করবে। সো আপনার যদি সাইনিং করতে হয়, তাহলে আপনার ওই তিনটা টিম থেকেই ভাগ বটোয়ারা করে আপনার সাইনিং করে রাখা লাগবে, so that if one qualifies, the other two comes. There is no point arguing যে আমরা তাকেই নিয়ে আসছি। এখন আমি বলতে পারি যে আমি অ্যান্ড্রে রাসেলকে নিয়ে আসছি বা আমি সুনীল নারায়ণকে নিয়ে আসছি, আমি টিম ডেভিডকে নিয়ে আসছি। What if he qualifies? তখন আপনারাই বলবেন আবার যে আপনারা তো বলেছেন, ও আসেনি কেন? সো অনেস্টলি স্পিকিং, আমরা we are working on it, we are trying our best to বোঝার জন্য যে কে কোয়ালিফাই করবে না, আর ওখান থেকে প্লেয়ার্স নিয়ে আসার জন্য। আমার মনে হয় না it's rocket science to figure out যে কাকে নিয়ে আসবো।
ভাই, আপনাদের আপনি মনে হয় যে 6 দিনের একটা গ্যাপ ছিল চিটাগংয়ে, ওই গ্যাপটা আপনাদের জন্য কোনো একটা মোরালি বা যে কোনো গেম থেকে ফোকাসটাকে একটু নড়ে দিয়েছে?
ওটা তো ভাই আপনাদেরও হয়েছে, আপনাদের তো ফোকাস নড়েনি, তো আমাদেরটা নড়বে কেন?
খুশদিলের এনওসি ছিল 7 তারিখ পর্যন্ত, ওনার ন্যাশনাল টিমে রিকলিং আসছে, তো ওনার চলে যাওয়াটা আপনাদের জন্য কতখানি ক্ষতিকর বা ইম্প্যাক্ট রেখে?
অবশ্যই ক্ষতিকর। আপনি দেখবেন বিপিএল থেকে যখনই একটা ন্যাশনাল টিমে একটা প্লেয়ার ডাক পাবে, তখন কিন্তু অনেক বড় একটা গ্যাপ একটা টিমে রেখে যাবে ও। খুশদিলের মতো প্লেয়ার যে আপনাকে বোলিং অপশন দিত 4 ওভারের, আপনাকে ব্যাটিং অপশন দিত 4 ওভারের, obviously it's hard to fill, because আমরা কিন্তু এই বছর অনেক চেষ্টা করেছি যে যাদেরকে আমরা আনি তারা fully available. Khushdil was nowhere near the national team. So as much as it makes me happy যে ও rangpur riders পারফর্ম করে গ্লোবাল এবং এখানেও ন্যাশনাল টিমে চান্স পেয়েছে, but we also feel bad about the fact that he is not available. So আপনারা যেটা বলছেন যে আমরা রিইনফোর্সমেন্টস আনছি, রিইনফোর্সমেন্টসের সাথে এখন আমাদের খুশদিলের রিপ্লেসমেন্টও আনতে হচ্ছে। সো ওভাবে করে we are trying our best. I don't think money is the issue, I don't think anything is the issue. যে কোনো টিম যারাই কোয়ালিফাই করছেন, তারা জিতার জন্য যা করা লাগবে তাই করবে এবং আমরা সেটাই চেষ্টা করছি।
মিথুন ভাই।
শাহিন ভাই, আপনি যেটা বললেন এর আগেও যে বোলিং অপশনে মনে হচ্ছে একটু আগের থেকে উইক হয়ে গেছে এবং nahid rana দেখলাম গত 6টা ম্যাচ মাত্র একটা উইকেট পেয়েছে, স্ট্রাইক রেট মানে ওর ইয়েটাও বেড়ে গেছে, রান দেওয়ার পরিমাণটা। তো ওকে নিয়ে কনসার্ন কিনা বা ওর কোথায় একটু রং হচ্ছে বলে মনে করেন?
দেখেন, একটা টিম যখন ভালো করবে, তখন তাদের কাছে মনে হবে রংপুর রাইডার্সের বোলিং অ্যাটাক সবচেয়ে বেস্ট ইন the tournament. যখন আমরা হারতে শুরু করব, তখন ঘাটতি মনে হবে। আমরা যে চারটা ম্যাচ হেরেছি, আমাদের কিন্তু আজকে ছাড়া বোলিং ইউনিট যে খুব একটা খারাপ করেছে তা না, আমরা 120 করতে পারিনি। So I think our bowlers did well yesterday also. আমরা খারাপ বোলিং করেছি তা না। nahid রানার ব্যাপারটা হচ্ছে যে he is a national asset, O national টিমের জন্য খেলছে, obviously he knows how to come back. একটা প্লেয়ারের খারাপ যেতেই পারে, বাট then again আমাদের, see, as a management or as players, what we can do is back each other. আজকে অনেকেই খারাপ করতে পারে, অনেকেই ভালো করতে পারে। You can blame a lot of people individually, but Rangpur Riders always believes that we win together and we lose together. আজকে একটা বলার 4 ওভারে 70 রান দিয়েছে বলে আমরা ওর উপরে আঙ্গুল তুলবো, I think that's not the right idea. Everyone needs to contribute.